অভিনেত্রী মেহজাবীন চৌধুরী আবারও প্রমাণ করলেন কেন তিনি সময়ের অন্যতম শক্তিশালী অভিনয়শিল্পী। বৈচিত্র্যময় চরিত্রে দর্শকদের মুগ্ধ করা এই অভিনেত্রীর বহুল আলোচিত সিনেমা সাবা সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে। মুক্তির পরপরই দর্শক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সিনেমাটি। সিনেমাটি নিয়ে ভক্ত ও দর্শকদের উদ্দেশ্যে একটি আবেগঘন ও অনুপ্রেরণামূলক বার্তা দিয়েছেন মেহজাবীন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি জানান, সাবা কোনো সাধারণ গল্প নয়, এটি মানুষের জীবনের গভীরে লুকিয়ে থাকা নানা অনুভূতির সমন্বয়। মেহজাবীন লিখেছেন, সাবা গল্পটি মূলত মানুষের সুখী হওয়ার তীব্র আকাঙ্ক্ষা, অপরাধবোধ, স্বাধীনতা, দায়িত্ব, ভালোবাসা এবং সামান্য ঘৃণাকে ঘিরে। তার ভাষায়, এই গল্প জীবনের বাস্তবতার সঙ্গে গভীরভাবে যুক্ত। বর্তমানে শীতের আমেজ ও ছুটির মৌসুম চলায় দর্শকদের প্রতি বিশেষ আহ্বান জানান অভিনেত্রী। তিনি বলেন, ছুটির এই সময় আর শীতের দিনগুলোতে পরিবার ও প্রিয়জনদের সঙ্গে বসে হইচইয়ে সাবা দেখুন। দর্শকদের প্রতি আত্মবিশ্বাসের সুরে তিনি আরও যোগ করেন, এই গল্প আপনার মনকে উষ্ণ করে রাখবে। উল্লেখ্য, নির্মাণের শুরু থেকেই সাবা ছিল আলোচনায়। জীবন ঘনিষ্ঠ গল্প, সংবেদনশীল নির্মাণ ও অভিনয়ের কারণে মুক্তির পর থেকেই সিনেমাটি ওটিটিতে দর্শকদের প্রশংসা কুড়াচ্ছে। মেহজাবীনের সাম্প্রতিক এই পোস্ট সিনেমাটি নিয়ে দর্শকদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে।